তো আমরা একটু অনুবাদ করব, কারণ হচ্ছে আমাদের অনুবাদে মার্কস আসবে, অনুবাদ আসবে পরীক্ষায়। তো এই জন্য আমরা অনুবাদটা একটু দেখব, শব্দে শব্দে অনুবাদ করার চেষ্টা করব, যাতে করে পরীক্ষায় যেই অংশ থেকে আসুক না কেন আমরা উত্তরটা করতে পারি। তো শুরু করছি। আল্লাহু খালিকুন, আল্লাহু হচ্ছেন আল্লাহ তাআলা, খালিকুন মানে হচ্ছে সৃষ্টিকর্তা। খালিকুন শব্দের অর্থ কি? সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন। সালমা ফাতাতুন সগীরাতুন, সালমা, সালমা এক একজন মেয়ের নাম। ফাতাতুন মানে আমরা পড়েছি বালিকা, সগীরাতুন মানে হচ্ছে ছোট্ট। তাহলে সালমা একটি ছোট্ট বালিকা, সালমা একটি ছোট্ট বালিকা। উমরুহা, উমরুহা, উমরু হচ্ছে বয়স, হা মানে তার, হা মানে তার, কার বয়স? সালমার বয়স। অর্থাৎ এই হাটা সালমাকে বোঝাচ্ছে। তো উমরুহা তার বয়স, আশরু, আশরু সিনিনা হইতে পারে অথবা সানাওয়াতিন হইতে পারে। তোমাদের বইতে সানাওয়াতিন ছিল, এখানে সিনিনা লেখা হয়েছে। তো আশরু সানাওয়াতিন বা আশরু সিনিনা, তার বয়স দশ বছর, তার বয়স দশ বছর। তাহলে প্রশ্ন আসতে পারে কাম উমরু সালমা, কাম উমরু সালমা আসতে পারে না, যে সালমার বয়স কত? তো তখন আমাদেরকে বলতে হবে উমরু সালমা আশরু সানাওয়াতিন অথবা আশরু সিনিনা। ঠিক আছে? নয়েজ আসছে কোথা থেকে? ঠিক আছে, যাদের ডিভাইস থেকে নয়েজ আসে তারা একটু মিউট করে রাখলে ভালো হয়, ডিস্টার্ব হয়। তার বয়স দশ বছর। জাহাবাত, জাহাবাত শব্দের অর্থ হচ্ছে সেই গেল। জাহাবাত শব্দের অর্থ কি? সেই গেল। কে গেল? সালমা গেল, সালমা গেল। তাহলে জাহাবাত সালমা গেল, মা সাথে, মা শব্দের অর্থ কি? সাথে।
উম্মিহা তার মায়ের সাথে, উম্মুন মানে হচ্ছে মা, হা মানে তার, তাহলে মা উম্মিহা তার মায়ের সাথে, ইলাল হাদিকাতি, ইলা মানে দিকে, হাদিকাতি মানে হচ্ছে বাগান, তাহলে বাগানের দিকে গেল। তাহলে সালমা তার মায়ের সাথে বাগানের দিকে গেল, অর্থাৎ সালমা তার মায়ের সাথে বাগানে গেল। সালমা তার মায়ের সাথে কোথায় গেল? বাগানে গেল। এরপরে ওয়াফিত তরিকি, ওয়া মানে এবং, ওয়াও এবং, ফিত তরিকি মানে হচ্ছে রাস্তায়, ওয়াফিত তরিকি রাস্তায়, রাত দেখলো, রাত অর্থ কি পড়ছিলাম আমরা? ওই যে শব্দার্থে আমরা পড়ছিলাম, রাত দেখলো, জুহুরান জামিলাতান, জুহুরান জহরুনের বহুবচন হচ্ছে জুহুরান, জুহুরান মানে হচ্ছে ফুলসমূহ, জুহুরান শব্দের অর্থ কি? ফুলসমূহ। আর জামিলাতান, জামিলাতান শব্দের অর্থ কি? সুন্দর। তাহলে সুন্দর ফুলসমূহ দেখলো। তো আমরা অনুবাদের সুন্দরের ক্ষেত্রে আমরা বলবো যে সুন্দর সুন্দর ফুল দেখলো। কি বলবো? সুন্দর সুন্দর ফুল দেখলো। ও আশজারান, এটা শাজারাতুন এর বহুবচন। আশজার, আশজার মানে হচ্ছে গাছসমূহ, বৃক্ষসমূহ। আশজারান অর্থ কি? বৃক্ষসমূহ। কাবীরাতান, কাবীরাতান মানে হচ্ছে বড়। কাবীরাতান শব্দের অর্থ কি? বড়। তাহলে আশজারান কাবীরাতান, বড় বড় বৃক্ষ বা বড় বড় গাছ। ঠিক আছে? যেহেতু এখানে আশজার বহুবচন আছে, আমরা হয়তো বহুবচন যদি অনুবাদ করার ক্ষেত্রে আমরা বড় বড় বললে অনেকগুলো বোঝা যায়, বড় বড় গাছ, ঠিক আছে? অথবা আমরা বলবো যে বড় গাছগুলো, তবে এটা সুন্দর হয় না, এই জন্য আমরা সুন্দরের জন্য বলবো যে বড় বড় সুন্দর সুন্দর ফুল এবং বড় বড় গাছ সে দেখলো। তাহলে কোথায় দেখলো? রাস্তায়। রাস্তায়, ফিত্তারিকি। কোথায় দেখলো? ফিত্তারিকি, রাস্তায়।
রাস্তায়।
কি দেখলো? কি দেখলো?
সুন্দর সুন্দর ফুল এবং
বড় বড় গাছ। তাহলে জুহুরান জামিলাতান ও আশজারান কাবীরাতান, এই এটা দেখেছিল। জুহুরান ঠিক আছে, আসলে নতুন করে কেউ অ্যাড হতে গেলে একটু সময় লাগে। তাহলে আমরা আশজারান কাবিরাতান পর্যন্ত বললাম যে রাস্তায় সে দেখতে পেল, কি দেখতে পেল? জুহুরান জামিলাতান, সুন্দর সুন্দর ফুল, আর আশজারান কাবিরাতান, বড় বড় গাছ। তাহলে কি দেখতে পেল যদি প্রশ্ন হয়, মা রাত ফিত তারিকি, কি দেখলো রাস্তায়? তাহলে আমাদেরকে আনসার করতে হবে রাত জুহুরান জামিলাতান আশজারান কাবীরাতান। ঠিক আছে, ওকে। ফাসাআলাত সালমা, ফাসাআলাত, ফা অর্থ অতএব বা অতঃপর, সাআলাত জিজ্ঞেস করলো, কে জিজ্ঞেস করলো? সালমা, সালমা, সালমা জিজ্ঞেস করলো, কাকে জিজ্ঞেস করলো? ইয়া উম্মি, সে তার মাকে ডেকে বলল হে আমার মা। ইয়া উম্মি, ইয়া মানে হে, উম্মি মানে আমার মা, হে আমার মা অথবা আম্মু। মিন আইনা তাতি জুহুর, এখানে মান হয়ে গেছে, এটা মান হবে না, মিন হবে। মিন আইনা তাতি জুহুর, মিন মানে, মিন মানে কি? থেকে, মিন মানে আইনা মানে কোথা, তাহলে মিন আইনা কোথা থেকে, তাতি আসে, আর জুহুরু ফুলসমূহ, মিন আইনা তাতি জুহুরু কোথা থেকে ফুলসমূহ আসে। তাহলে সালমা তার মাকে জিজ্ঞেস করলো হে আম্মু ফুলগুলো কোথা থেকে আসে, ফুল কোথা থেকে আসে। তাহলে সালমা তার মাকে কি জিজ্ঞেস করলো?
আসে।
মিন আইনা তাতি জুহুর, ফুলগুলো কোথা থেকে আসে। ইবতাসামাত উম্মুহা, ইবতাসামাত মুস্কি হাস, ইবতাসামাত শব্দের অর্থ কি পড়ছিলাম?
মুশকিল আসলো।
মুস্কি হাসলো। ইবতাসামাত মুস্কি হাসলো, উম্মুহা তার মা, তার মা মুস্কি হাসলো। ওয়াকালাত, ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং, কালাত বলল বা বললেন, তার মা মুস্কি হাসলেন এবং বললেন। কার মা?
সালমার। এই যে মনোযোগ না সেটা দেখার জন্য, ঠিক আছে। আজ-জুহুরু, আজ-জুহুরু মানে হচ্ছে ফুলসমূহ। মিন মাখলুকাতিল্লাহি তাআলা, মিন মানে থেকে, মাখলুকাত এটা হচ্ছে সৃষ্টি সমূহ, মাখলুকুন এক বচন, এটা বহু বচন হচ্ছে মাখলুকাত, অর্থাৎ সৃষ্টি সমূহ। মিন মাখলুকাতিল্লাহি তাআলা, মাখলুকাতিল্লাহি তাআলা আল্লাহ তাআলার সৃষ্টি সমূহের মধ্য থেকে। তাহলে ফুলগুলো হচ্ছে আল্লাহর সৃষ্টিসমূহের মধ্য থেকে একটি। তাহলে ফুলগুলো কার সৃষ্টি? আল্লাহ রব্বুল আলামিনের। তাহলে মান খালাকা জুহুর, আমরা যদি প্রশ্ন করি মান খালাকা জুহুর, কে ফুলগুলো সৃষ্টি করেছেন, তাহলে উত্তর কি দিতে হবে?
الله تعالى.
আজ-জুহুর মিন মাখলুকাতিল্লাহি তাআলা বলতে পারি, অথবা আল্লাহু খালাকা জুহুরা এটাও বলতে পারি। ঠিক আছে, যেভাবে প্রশ্ন আসে আমরা সামনে প্রশ্নের যে আলোচনা করব, যে প্রশ্ন থেকে কিভাবে আনসারটা করতে হয় সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। ওকে, এরপরে হাল তারাইনা সামা, হাল কি, তারাইনা তুমি, তারাইনা অর্থ কি তুমি দেখো, সামা আকাশ, তুমি কি আকাশ দেখছো বা দেখো, তুমি কি আকাশ দেখছো। ওয়ানজুরি, এবং ওয়ানজুরি অর্থ কি পড়ছিলাম? তাকাও, দেখো। ইলা সাজারি, ইলা দিকে, আশাজারি, সাজারি মানে হচ্ছে গাছ, ইলা সাজারি গাছের দিকে তাকাও। ওয়াজারইল আখদারি, জারইল আখদারি অর্থ কি পড়ছিলাম? সবুজ শস্য। ওয়াজারইল আখদারি সবুজ শস্য। এরপরে ওয়ান নাহরিল্লাযী, এখানে ওয়ান নাহরি না হয়ে ওয়ান নামলি হবে, এটা প্রিন্টিং এ মিস্টেকের কারণে হয়ে গেছে। ওয়ান নামলিল্লাযী ইয়াজরি আলাল আরদি, নামলি পিপিলিকা, আল্লাযী যেই পিপিলিকা, ইয়াজরি বিচরণ করে, আলাল আরদি জমিনে। তাহলে তুমি তাকাও ওই পিপিলিকার দিকে যেগুলো জমিনে বিচরণ করে, জমিনে চলাফেরা করে, জমিনে হাঁটাহাঁটি করে। ওয়াহাজিহিল আসাফিরু ওয়াহাদিহি তুয়ুরু, এই পাখিসমূহ, ওয়াহাদিহি তুয়ুরু, আসাফি শব্দটা মনে হয় এখানে বাড়তি আসছে, ওয়াহাদিহি তুয়ুরু এই পাখিসমূহ, কুল্লু হাদিহি খালাকাহা আল্লাহু তাআলা ওয়া সাখখারাহা লিল ইনসান। ওয়াহাদিহি তুয়ুরু এই পাখি, কুল্লু হাদিহি, কুল্লু প্রত্যেক, হাদিহি এই, এই প্রত্যেক, এই প্রত্যেক কি, এই যে আশ-শাজারু ওয়ান-নামলু আল্লাযী ইয়াজরি আলাল আরদি ওয়া হাযিহিল আসাফিরু ওয়া হাযিহি তুয়ুরু, এই পাখিসমূহ, এই পিপিলিকা যেটা হচ্ছে যেগুলো জমিনে বিচরণ করে, এরপর হচ্ছে সবুজ শস্য এবং গাছসমূহ, এই সবগুলো খালাকাহাল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। খালাকাহা এগুলোকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা এগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ তাআলা মানুষের জন্য কি কি সৃষ্টি করেছেন এরকম যদি প্রশ্ন হয় তাহলে আমাদেরকে লিখতে হবে আশ-শাজারু ওয়াজ-জারুল আখদারু ওয়ান-নামলুল্লাযী ইয়াজরি আলাল আরদি ওয়া হাযিহিল আসাফির আত-তুয়ুরু, এই সবগুলো আমাদেরকে লিখতে হবে তখন। এরপরে ওয়াসাখখারাহা লিল ইনসান, ওয়াসাখখারাহা, সাখখারাহা তো কি পড়ছিলাম, তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন, লিল ইনসানি মানুষের জন্য, লিল ইনসানি মানুষের জন্য, তিনি এগুলোকে মানুষের জন্য কাজে লাগিয়েছেন। এই যে গাছ আমাদের কাজে আসে, তারপরে যে শস্যগুলো আছে এগুলো আমাদের কাজে আসে, এরপরে পাখি থেকে শুরু করে, অর্থাৎ আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুই আমাদের কাজের জন্যই সৃষ্টি করেছেন। ঠিক আছে, এতটুকু বুঝে আসলো কিনা? সবার বুঝে আসছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে যাই। ক্বালাত সালমা, ক্বালাত মানে বলল, সালমা সালমা, ক্বালাত সালমা, সালমা বলল, মানিল্লাযী খালাকাল ইনসানা, মান, মান মানে কে, আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন, আল ইনসানা মানুষকে, তিনি কে যিনি মানুষকে সৃষ্টি করেছেন। ক্বালাত উম্মুহা, ক্বালাত বলল, উম্মুহা তার মা, তার মা বলল, আল্লাহু খালিকুল ইনসানি, আল্লাহু আল্লাহ তাআলা, খালিকুল ইনসানি মানুষের সৃষ্টিকর্তা, আল্লাহ হচ্ছেন মানুষের সৃষ্টিকর্তা।
এতটুকু বুঝে আসছে? ওকে। তাআলাই, তাআলাই মানে হচ্ছে আসো। ইয়া সালমা, হে সালমা, হে সালমা আসো, তুমি আসো। সাউরিকে, সাউরিকে আমি তোমাকে দেখাবো। সা আসে অচিরেই বোঝানোর জন্য, আমি তোমাকে অচিরেই দেখাবো। শাইআন জামিলান, শাইআন মানে হচ্ছে জিনিস, জামিলান মানে সুন্দর, আমি তোমাকে একটি সুন্দর জিনিস দেখাবো। তাহলে সালমাকে তার মা ডেকে বলল আমি তোমাকে একটি সুন্দর জিনিস। এরপরে আদাত সালমা, আদাত ফিরে আসলো, সালমা সালমা, ওয়া উম্মুহা এবং তার মা, ইলাল বাইতি, ইলা দিকে, আল বাইতি ঘর। তাহলে আদাত অর্থ ফিরে আসলো, সালমা অর্থ সালমা, ওয়া উম্মুহা, ওয়া এবং উম্মুহা তার মা, সালমা এবং তার মা ফিরে আসলো ইলাল বাইতি ঘরে, সালমা এবং তার মা ঘরে ফিরে আসলো। ওয়াজাআত উম্মুহা, ওয়াজাআত এবং নিয়ে আসলো, জাত নিয়ে আসলো, উম্মুহা তার মা, তার মা নিয়ে আসলো বিএনা আইনি, বিএনা আইনি দুটি পাত্র, ইনাউন শব্দের অর্থ পাত্র, বিইনা আইনি অর্থ হচ্ছে দুটি পাত্র। তাহলে জাত উম্মুহা বিইনা আইনি, তার মা দুটি পাত্র নিয়ে আসলো, মিন তিনিন মাটির বা মাটি ভর্তি, তার মা দুটি মাটি ভর্তি পাত্র নিয়ে আসলো। ওয়া ওয়াদাআত এবং রাখলো, ফি আহাদিহিমা, ফি মানে মধ্যে, আহাদিহিমা এই দুই পাত্রের একটিতে, আহাদিহিমা, আহাদ মানে হচ্ছে একটি, হিমা মানে এই দুইয়ের, অর্থাৎ যে দুই পাত্র নিয়ে আসছিল, মাটি ভর্তি যে দুই পাত্র নিয়ে আসছিল, এই দুইয়ের একটিতে রাখলো বাতাতিসা, বাতাতিসা মানে হচ্ছে আলু, গোল আলু, বাতাতিসা আলু। ওয়াফিল আখিরি জাজরান, ওয়াফিল আখিরি আর অন্যটিতে রাখলো জাজরান গাজর, অন্যটিতে গাজর রাখলো। এতটুকু পর্যন্ত বুঝে আসছে? এরপরে ইদাতি আইয়ামিন, বাদা পরে, ইদাতি আইয়ামিন, ইদাতি মানে কিছুদিন, কিছু, আইয়ামিন মানে হচ্ছে দিন, ইদাতি আইয়ামিন মানে হচ্ছে কিছুদিন, বাদা ইদাতি আইয়ামিন কিছুদিন পর, কিছুদিন পর। লা হাজাত, লা হাজাত শব্দের অর্থ পড়ছিলাম আমরা, বলো তো দেখি।
মনে নাই? ভুলে গেছো? লাহাজাত গভীরভাবে লক্ষ্য করলো। লাহাজাত শব্দের অর্থ কি?
লক্ষ্য করলো।
হ্যাঁ, সে গভীরভাবে লক্ষ্য করলো। তাহলে বাদা ইদাতি আইয়ামিন, কিছুদিন পর, লাহাজাত সালমা, সালমা গভীরভাবে লক্ষ্য করলো, আন্না হুনাকা ফুরুআন খাদরা তাখরুজু মিনহা, আন্না নিশ্চয়, হুনাকা সেখানে, ওই যে যেই পাত্রগুলোতে গাজর এবং আলু রাখা হয়েছিল, এই গাজর এবং আলুর মধ্যে দেখা গেল কি ফুরুআন খাদরা, ফুরুআন মানে হচ্ছে শাখা প্রশাখা, খাদরা মানে হচ্ছে সবুজ, সবুজ শাখা প্রশাখা, তাখরুজু মিনহা, তাখরুজু মিনহা, তাখরুজু মানে হচ্ছে বের হয়েছে, মিনহা মানে ওই গাজর এবং আলু থেকে। তাহলে সেখানে কিছুদিন পর লাহাজাত সালমা আন্না হুনাকা ফুরুআন খাদরা তাখরুজু মিনহা। আচ্ছা, এরপরে আমরা সামনের দিকে যাই। ক্বালাত লাহা উম্মুহা, ক্বালাত লাহা উম্মুহা, ক্বালাত মানে কি? বলল, লাহা উম্মুহা তাকে তার মা, তাকে তার মা বলল, মান আখরাজা তিলকাল ফুরুআল খাদরা, মান কে, আখরাজা বের করেছেন, তিলকাল ফুরুআল খাদরা এই সবুজ শাখা প্রশাখা, এই সবুজ শাখা প্রশাখা কে বের করলো? হাল আনা আখরাজতুহা, হাল কি, আনা আমি, আখরাজতুহা এগুলোকে বের করেছি, আমি কি এগুলোকে বের করেছি নাকি অন্য কেউ বের করেছে? ওয়ামানিল্লাযী খালাকা তিলকাল ফুরুয়া, ওয়ামান এবং তিনি কে, আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন, তিলকাল ফুরুয়া ওই শাখা প্রশাখাকে, ওই শাখা প্রশাখা যিনি বের করেছেন। তাহলে সরি, ওয়ামান জাল্লাযী খালাকা তিলকাল ফুরুয়া, ওয়ামান তিনি কে, আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন, তিলকাল ফুরুয়া ওই শাখা প্রশাখা, ওই শাখা প্রশাখা কে সৃষ্টি করেছেন? ওয়ালাম তুখরিজ হাযিহি আনা ওয়ালা আনতা, লাম তুখরিজ বের করেনি, হাযিহি এই শাখা প্রশাখা, আনা আমি, ওয়ালা আনতা অথবা তুমি, আমি অথবা তুমি কেউই এই শাখা প্রশাখাগুলো বের করেনি। বালিল্লাহু তাআলা আখরাজাহা, বাল বরং আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আখরাজাহা এগুলোকে বের করেছেন। আমরা একটু দ্রুত যাচ্ছি, আমাদের সময় কমে যাচ্ছে।
ফাবতাসামাত সালমা, সালমা মুস্কি হাসলো, ওয়াকালাত এবং বলল, আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহ হচ্ছেন খালিকুন সৃষ্টিকর্তা, কুল্লি শাইইন প্রত্যেক জিনিসের। তাহলে আল্লাহ হচ্ছেন প্রত্যেক জিনিসের স্রষ্টা, সৃষ্টিকর্তা। এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারলাম কিনা?
জি।